আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার? যে কেউ বোম মারে উড়াই দেবে না?
আপনি তো হেঁটেই আসছেন।
আমি তো হেঁটে আসিনি, আমি তো উবার ক্যারি করে আসছি।
এখন নাকি এদেরকেও নিরাপত্তা দিতে হবে, মানে এরা রোড দিয়ে হেঁটে যাবে, এদেরকে নিরাপত্তা দিতে হবে। আমি তো চিন্তা করতেছি তাদের কথা, এরা যেদিক দিয়ে হেঁটে যাবে সেখানে বাকি লোকগুলো যারা হাঁটবে তাদেরকে নিরাপত্তা কে দিবে? এদের দিকে তো কুকুর বিড়ালও ঘুরে তাকায় না, এগুলার এরাই খাইতে চায় না, আবার এখানে এদের নিরাপত্তা দিবে, মানে এদের ক্ষতি হয়ে যাবে গা। এদের জন্য যে সমাজটাই ক্ষতি হয়ে যেতেছে তার কথা কে বলবে?
আমাদের সমাজটা হচ্ছে পুরুষতান্ত্রিক। পুরুষতান্ত্রিক সমাজ অনুযায়ী পুরুষের সবসময় হচ্ছে তাদের যে ব্যাটাগিরিটা বলে যেটাকে, সেটা হচ্ছে সবসময় চাপায় দিতে চায়।
আগে দেশটা নারীতান্ত্রিক ছিল, নারীতান্ত্রিক হয়ে অনেক বাল তরাই ফেলছে। এখন পুরুষতান্ত্রিক আসছে, এখন নাকি সব কিছু তাদের উপরে ছাপাই দিতেছে। মানে তাদের যার জন্য যে পুরুষরা একটু শান্তিতে নাই, এরা নারীদের জায়গায় তো পড়ে না। মানে একটা নারী যে একটা মহিলা যে বলবো সেই লেভেলেই তো পড়ে না এগুলা, মানে এগুলোর সম্মানটা দিবে কে? আরও বলে নাকি যে এরা বেটাগিরি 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 যেভাবে বলতেছে, হালা তুই নিজে একটা বেটা।
আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে কিন্তু একটা নেতৃত্ব দেওয়ার মতো জায়গায় আমরা আছি। ইতিমধ্যে কিন্তু আমরা প্রমাণ করেছি, আপনি দেখেছেন কাউন্সিলর আছে, চেয়ারম্যান আছে, অনেকেই আছে, কিন্তু আমরা কি পারছি সেই জায়গায় যেতে? আজও আজ 52 বছর আমাদের নিয়ে কোনো একটা আইন তৈরি হয়নি।
ভাইয়া, ও না সরি আফা না, আসলে ভাইয়াই আপনাদেরকে বলতেছে, আপনারা তো ভালো জায়গায় একদম কোপটা মারে দিচ্ছেন। মানে এখন এক লেভেলে আছেন, এখন রাজনৈতিক লেভেলে ঢুকতে চাইতেছেন। যদি রাজনীতি লেভেলে এগুলো কোনো মতে আসি যায়, মানে দেশ তো গোটা কলা গাছ কাটার মতো হয়ে যাবে গা। মানে সবগুলোর কলা গাছ কাটিয়ে সবগুলো সাফা করে দিবে। মানে তাদের প্রথম উদ্দেশ্য থাকবে যে আগে কলা কাটো দেশ বাঁচাও, তাদের স্লোগান এটাই থাকে যাবে গা।
52 বছর হয়ে গেছে, কোনো ট্রান্স, কোনো হিজড়া, কোনো ব্যক্তি কেউ আছে সরকারি চাকরি করছে? আপনারাই বলেন, আপনাদের কাছেই আমি প্রশ্ন রাখছি, কেউ আছে সরকারি চাকরি করছে?
ট্রান্সরা সরকারি চাকরি করবে কেমনে? এদেরকে যে কোনো চাকরিতে রাখবে কি জন্য? যে চাকরিতে রাখবে সে চাকরি 12টা বাজায় ছাড়ি দিবে। হ্যাঁ, চাকরি করতে না আসলে যোগ্যতাটা লাগে, মানে নিজেকে আগে ওরকমভাবে যোগ্য হিসেবে করতে হয়। সে যে এমনই হোক, সে যদি তার যোগ্যতাটা দিয়ে রাখে তাকে যে কেউ কাজে নেবে। সে তার সাফল্যটা, সে তার যোগ্যতাটা তাকে দেখাইতে হবে। এটা কীরকম যোগ্যতা দেখায়? শুধু কলা গাছ কাটতেছে আর কলা কাটতেছে বা যোগ্যতা হয়ে গেছে গা, মানে কলা কাটতেছে এবার বলতেছে আমি নারী, আমি পুরুষ, এই সেই, এগুলো বললেই যোগ্যতা হয়ে যায় গা। আর যেখানে সেখানে নিয়ে নেবে, শুধু পারে শুধু রোডে ঘাটে নেমে নেমে শুধু এগুলোই করতে। মানে আমি তাদের এই আন্দোলনের মাঝে যে তারা যে এভাবে নামতেছে নারীর অধিকার, এখানে তো আমি কোনোভাবে দেখতেছি না এখানে কোনো নারীর অধিকার নিয়ে কোনো কথাবার্তা হইতেছে। এখানে শুধু দুইটা কয়েকটা জিনিসই কথা হচ্ছে। একে হচ্ছে তাদের মেন জিনিসটা হচ্ছে যে ট্রানসজেন্ডার, এটাকে অধিকার তো ভাবে দিয়ে দেওয়া, আর অশ্লীলতাটা, মানে তারা তো সেটাকে একদম পাবলিসিটি করে ফেলতে চাইতেছে, মানে সেটার একটা আইন করে সেটা একদম নিখুঁত ফ্রি করে দিতে চাইতেছে, সেটার একটা ব্যবসা, সেটার একটা ইনকামের রাস্তার ব্যবস্থা করতে চাইতেছে। তাহলে এখানে নারীর অধিকার সম্বন্ধে এখানে কি এমন ইয়ে আছে যে এখানে শুধু নারীর অধিকার চাইতেছে? এখানে তো ঘুরে ফিরে শুধু একটা দেখতেছি যে ট্রানজেকশন যেটা কলা কাটা যেটা আছে সেটার অধিকারের ব্যাপারে। এখানে কোনো নারী যে নারীর যে কাজের সমস্যা সেটা নিয়ে কোনো কথা নেই, তারপর দিয়ে নারীর আর বিভিন্ন যেসব সমস্যা সেগুলো নিয়ে কোনো কথা নেই, শুধু ঘুরে ফিরে কথা ওই একটাই, একটা হচ্ছে যে গিয়ে তাদের এই কলা কাটা এটাকে সাপোর্ট করা। আসিয়া হত্যা মামলা, আসিয়া ধর্ষণের এগুলা নিয়ে এই যে কয়েকটা ধর্ষণ নিয়ে কথা বলতেছে, এই ধর্ষণের ব্যাপারে তো এদের কোনো আলোচনাই নাই। এদের শুধু আলোচনা হচ্ছে যে ওইটা ওই শুধু ট্রানসজেন্ডার যেটা সেটা নিয়ে। মানে এরা ওই আসিয়া একটা ইয়ে আসছে, সেটার জন্য সবাই প্রতিবাদ করতেছে, সেটার জন্য ছেলেরাও নামতেছে মেয়েরাও নামতেছে, সেটা ঠিক আছে ওকে, কিন্তু সেটার জন্য সেটার মাঝখানে তারা তাদেরটাই উসুল করতেছে। মানে নারীর নাম বেছে তারা নারীর পিছনে তাদেরটা পাবলিসিটি করতেছে, মানে তাদেরটাই সব কিছু, মানে পাহাড় থেকে সেনা হাঁটাও, মানে সব কিছু যদি করে দেয় দেশটা একদম বারোটা বাজায় ছাড়ে দিবে। মানে দেশের ভালো তো এরা চায় না, যদি ভালো চাইতো তাহলে এরা নিজ নিজ জায়গায় থাকতো। এরা কোনো একটা গন্ডগোল ফাইলে সেখান থেকে এবার বয় গিয়ে ট্রান্সজেন্ডারকে ওখানে পাঠিয়ে দিতে হবে, পতিতাকে একদম ইয়া করে দিতে হবে। কোনো অ্যাঙ্গেল তো বাদ রাখে না, সব কিছুতে তারা করতেছে, তারপরেও তারা চুপ নাই, তারা এটাকে একদম স্বাধীনভাবে একটা ইয়া করে ফেলতে চাইতেছে। মানে দেশটা একদম পুরো ধ্বংস করে একদম শেষ করে দিবার চিন্তা ভাবনা করতেছে এরা। এই মাঠে নামছে, আরও কিছু শ্রমিক আর নারীদেরকে উস্কানি দিয়ে মাঠে নামাই তাদের জীবনটা শেষ করতেছে। মানে নারীর যে একটা সম্মান, সেই সম্মানটা তো তারা নিজেরা দিতে জানে না, তাদের যে সম্মানটা আছে সেটাও শেষ করে দিতেছে। এখন এগুলার ধরে দরকার কি জানেন? এগুলার ধরে এরকম বাইরের দেশে ফাটাই দেওয়া। বাইরের দেশে ফাটাইলে তখন আর কলা কাটতে হবে না, তখন তাদের গলা কাটা হবে। আর তাদেরকে যদি পারে পাশের দেশে পাঠাই দেওয়া হোক। মনে এগুলো চেহারা সুরত দেখলে মনে যেন পাশের দেশ থেকে চলে আসছে আমাদের দেশে, কারণ এগুলো আমাদের দেশের মানুষের চেহারার সুরত এদের কিছু আসতেছে না। মানে আমাদের দেশের কালচার মালচার যেগুলো আছে সেগুলোর সাথে একদম এদেরকে যায়ই না। তাই বলতেছি এগুলারে পাশের দেশে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পাঠাইতে পারবে তত তাড়াতাড়ি একটু দেশে শান্তিটা ফিরে আসবে।